নমস্কার বন্ধুরা, ভোটকর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল যে প্রত্যেকটি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকতে হবে। সেই সংক্রান্ত খবরটি গতকাল রাতেই এসেছিল। আজকে দৈনিক সংবাদপত্র এই সময়ে এই সংক্রান্ত একটি বিশদে খবর প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটি তুলে ধরছি। ফার্স্ট ফেজে তিনটি কেন্দ্রের জন্যই বরাদ্দ তিনশো তিরিশ কোম্পানি। রাজ্যের প্রথম দফায় সব বুথেই কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের প্রথম দফায় ভোটে সব বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী। শনিবারে শনিবার কমিশনের এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসন্ন লোকসভা ভোটে বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিষয়ে এদিন বালিগঞ্জের বিএসএফ অতিথি নিবাসে বৈঠকে বসেছিলেন কমিশনের কর্তারা। সেখানে হাজির ছিলেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত special general observer Alok Sinha, special police observer Anil Kumar Sharma, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব, স্টেট পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমার এবং কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসার। সেই বৈঠকে ঠিক হয়েছে প্রথম দফায় যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে সেখানে প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। সেই জন্য কয়েকদিনের মধ্যেই রাজ্যের বাড়তি বাহিনী পাঠানো হবে। আগামী উনিশে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে, কিন্তু সেখানে এখনো পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী না আসায় সমস্ত বুথে জওয়ান দেওয়া যাবে কিনা তা নিয়ে কিছুটা সংশয়ে ছিলেন কমিশনের কর্তারা। দিল্লির তরফে আশ্বাস মেলার পরে সেই অনিশ্চয়তার মেঘ কাটতে চলেছে বলে দাবি করেছেন কমিশনের আধিকারিকরা। কমিশনের খবর অনুযায়ী এ পর্যন্ত রাজ্যে মোট একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। বুধবারের মধ্যে আরও একশো কোম্পানি আসার কথা। পয়লা বৈশাখের পরে ঢুকবে আরও দেড়শো কোম্পানি। সব মিলিয়ে সংখ্যাটা বেড়ে হবে চারশো সাতাশ কোম্পানি। যদিও তাদের সবাইকে প্রথম দফার ভোটে ব্যবহার করতে পারবে না কমিশন। তার কিছুটা কলকাতা এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পাঠানো হবে। অন্যান্য জেলাতেও রুট মার্চের জন্য কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন। এদের বাদ দিলে প্রথম দফার ভোটে বুথ পাহারার জন্য আনুমানিক তিনশো তিরিশ কোম্পানি বাহিনী পাওয়া যাবে। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি লোকসভা মিলিয়ে মোট পাঁচ হাজার চারশোটি বুথ রয়েছে। এখনো পর্যন্ত কোচবিহার জেলায় সতেরো কোম্পানি, আলিপুরদুয়ারে নয় কোম্পানি এবং জলপাইগুড়ি জেলায় এগারো কোম্পানি বাহিনী পাঠানো হয়েছে। এক একটা বুথে কম করে চারজন কেন্দ্রীয় বাহিনী জওয়ান থাকেন। সেই হিসেব ধরলে প্রথম দফায় ভোটের জন্য প্রায় তিনশো আটাত্তর কোম্পানি বাহিনী প্রয়োজন। হিসেব বলছে প্রত্যেক কোম্পানিতে গড়ে আশি থেকে একশো কুড়ি জন জওয়ান থাকেন। এদিকে বিরোধী দলগুলোর পাশাপাশি রাজ্যের সব বুথে বাহিনীর দাবি জানিয়েছে ভোটকর্মীদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। প্রসঙ্গত, এর আগেই কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে প্রত্যেকটি বুথেই কিন্তু ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকবে। একদিকে ওয়েবকাস্টিং, আরেকদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান প্রতিটি বুথেই থাকবে। নির্বাচন কমিশন তাদের দিক থেকে স্বচ্ছতার সাথে ভোট পরিচালনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট কড়া পদক্ষেপ নিচ্ছে, এটাই দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।